কে শুনবে গাছের বোবা কান্না? বিজ্ঞাপন আর রাজনৈতিক প্রচারণায় ছেয়ে গেছে ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান ও সড়কের পাশে থাকা বৃক্ষরাজি। প্রশাসনের নাকের ডোগায় বৃক্ষের গায়ে পেরেক ঢুকিয়ে পোস্টার ফেস্টুন ঝুলিয়ে প্রকৃতি ও মানুষের পরম বন্ধু গাছের উপর নির্যাতনের মাত্রা দিন দিন যেন বেড়েই চলেছে, যা বিকৃত মানসিকতার পরিচয় বলে দাবি সচেতন মহলের। উপজেলা জুড়ে বিভিন্ন সড়কগুলোতে গাছের মধ্যে লাগানো বিজ্ঞাপন বোর্ডে সয়লাব। শুধু গাছ নয়, বিজ্ঞাপনের হাত থেকে রক্ষা পাচ্ছে না সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সীমানা প্রাচীরও। এতে করে পরিবেশের সৌন্দর্য নষ্ট হবার পাশাপাশি পরিবেশের ভারসাম্যের উপর বিরূপ প্রভাব পড়ছে। কথায় আছে, গাছ মানুষের পরম বন্ধু, গাছ মানুষকে অক্সিজেন দেয়, সেই অক্সিজেন নিয়ে মানুষ ও প্রাণী বেঁচে থাকে। জীবন বাঁচানো সেই গাছেরই ক্ষতি করছে কিছু বিকৃত মানসিকতার মানুষ। গাছ শুধু আমাদের জীবনই বাঁচায় না, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে বাড়িঘর রক্ষা করে। কিন্তু এখন উল্টো চিত্র দেখা দেয়, মানুষের নির্যাতনের শিকার হয়ে সেই গাছই দুর্ভোগের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সড়কে লাগানো ছোট বড় গাছের গায়ে লোহার পেরেক দিয়ে আটকানো হয়েছে অসংখ্য সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড। বিভিন্ন গাছে ঝুলছে ব্যবসায়িক, চিকিৎসক এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার প্রচারণার অসংখ্য ছোট বড় সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন ও বিজ্ঞাপন। কোনো নিয়মনীতি তোয়াক্কা না করেই যে যেখানে পারছে পেরেক ঠুকে গাছকে বিজ্ঞাপনের জন্য ব্যবহার করছে। এতে বর্ষা মৌসুমে ছোট বড় দুর্ঘটনার কবলে পড়তে হয় পথচারী ও যানবাহনগুলোকে। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনের সাথে যোগাযোগ করেও কোনো সদুত্তর পাওয়া যায়নি।